গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। MB family ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, স্কিপ করো না, আশা করি ভিডিওটা ভালো লাগবে তোমাদের।
দেখলে সকালে উঠে গেছি, যাই হোক দেখো মা একটু লুচি আর বোঁদে করেছিল।
এত পেকে গেছে দেখো, ওইখানেই যে ওই ওরা আর কোনো কিছু নেয়নি, কিন্তু ওইটাই নিয়েছে, ওইটাই নিয়ে কিন্তু ইসে করছে।
আর দেখো মেয়ে মাকে দেখেছে যে গ্যাস লাইটার দিয়ে গ্যাস জ্বালাতে হয়, দেখো সেই দেখে মেয়ে আবার ওই গ্যাস লাইটার দিয়ে গ্যাস জ্বালানোর চেষ্টা করছে।
দেখছো, ওইখানেই যে ওই লাইটারটা দিতে হয় সেটাও জানে।
এখনকার বাচ্চারা মানে যেটা দেখবে সেটাই করবে। এটা হচ্ছে হোলির আগের দিনের ভিডিও ছিল।
খুনতে মুনতে কিছু নেয়নি, ওইটাই নিয়েছে। আমার মা জ্বালাবে না, আমার রান্না হয়ে গেছে।
তারপর দেখো মেয়েকে আমি স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি, দুপুরবেলা খাওয়ানো হয়ে গেছে। তারপরে মা ওইদিকে রান্না ঠান্না করছে। আর দেখো বদমাইশ কি করছে, কি করবে দিশা খুঁজে পাচ্ছে না। দেখো এখন ঘুম পেয়ে গেছে, সেই জন্য এরকম করে যাচ্ছে বদমাইশ এদিক ওদিক। তারপর দেখো বিকেল হয়ে গেছে, তো মাঠে ওরা বলেছিল ন্যাড়াপোড়া করা যাবে না, তারপরে তাও দেখো ওরা ন্যাড়াপোড়া করছে। আগে ন্যাড়াপুরো মানে দোলের আগের দিন কত আনন্দ হতো, এখন সেই আনন্দই আর নেই। তারপর দেখো এই যে ওরা ন্যাড়াপোড়া, তাও ওরা বারণ করেছে মাঠের যে যারা আছে, কিন্তু তাও ওরা করেছে। ছোট বাচ্চারা বলছে একদিনই তো করবে। যাই হোক দোলের আগের দিন আগে আমরা কত মজা করতাম, কিন্তু এখন আর সেই মজা আনন্দ কোনো কিছুই নেই। এখনকার বাচ্চারা সেগুলো করতেই পারে না। আগেই পুরো মাঠ জুড়ে হতো ন্যাড়াপোড়া আমাদের। তারপরে এই দেখো সেরকম কিছু ঠেকনা দেয়নি বলে ধরানোর সঙ্গে সঙ্গেই পড়ে গেছে। আর দেখো দাউ দাউ করে আগুন ধরেছে, মানে সবাই ভাবছে মনে হয় কোথাও আগুন লেগে গেছে।
এই যে তুলছি তো।
তারপর আর ভিডিওটা।